তো আমি মনে করি ওর প্রয়োজন, নিজের জন্য প্রয়োজন, বেঁচে থাকার জন্য প্রয়োজন। কারণ আমরা যত বেশি ধর্মকে আঁকড়ে ধরবো, ধর্মীয় অনুশাসন করে আমরা যত বেশি, যে যে ধর্ম, বুদ্ধ ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, মুসলমান ধর্ম হোক, আমাদের ধর্মীয় অনুশাসনগুলি আমরা যত বেশি পালন করব, তত সামাজিক অবক্ষয় থেকে আমরা মুক্ত থাকব। আজকে যে সামাজিক অবক্ষয় যেগুলি বাংলাদেশে চলছে বা আমাদের এখানে চলছে, কোনো ধর্ম এগুলিকে প্রশ্রয় দেয় না। কিন্তু কোনো ধর্ম এগুলিকে বলে না যে এই কাজগুলি খারাপ কাজগুলি আপনি করেন। ধর্ম সবসময় ভালো কাজগুলি করার জন্য অনুপ্রেরণা জুগিয়েছেন এবং ভালো কাজগুলি করার জন্য, ভালো কাজগুলি করতে যারা পেরেছেন তারা ঈশ্বরের বা ভগবানের বা আল্লাহর সন্তুষ্টি লাভ করেছেন। সুতরাং আমাদের যে জীবনে আমাদেরকে যে পাঠিয়েছেন, দুইটাই আমাদের পাঠিয়ে, দুই কারণে পাঠিয়ে, আগে আমরা কি ভালো কাজ করবো না মন্দ কাজ করবো? যদি আমি ভালো কাজ করি, ভালো রেজাল্ট আমি পাবো। আমি পরীক্ষা দিলাম, পরীক্ষা ভালো পাস করলে তো আমি অন্য ক্লাসে উঠতে পারবো। আমি ফেল করলে কি আমি উঠতে পারবো?
যাবো একটু আমাদের শহরে, আমাদের সরকারি কাজে, ওইখান থেকে আবার ইফতারির আগে ব্যাক করতে হবে। তে সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
সকলেরই প্রিয় রুবেল বড়ুয়া আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব শওকত আজম খাজা।
আমাকে আমির খসরু মাহমুদ চৌধুরী স্থায়ী কমিটির সদস্য আমাকে এই ট্রাস্টিটা উপহার দিয়েছেন। এখন আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন একনিষ্ঠ কর্মী হয়ে এই ট্রাস্টটিকে এবং রক্ষা করার জন্য এবং সম্প্রদায়কে পুনরায় বিলীন করার জন্য আমার এই পথ চলা।
একটা গ্রাম। আজকের এই উক্ত অনুষ্ঠানের মধ্যে যিনি সভাপতির আসন যিনি গ্রহণ করেছেন,